আসসালামু আলাইকুম। আজকে আমি ডেলিভারি নিয়ে বের হয়েছি 47টা, দেখি কয়টা ডেলিভারি হয়। এ হচ্ছে আমাদের পার্সেল। তো আজকে আমার টার্গেট ১ ঘন্টায় ১২টা ডেলিভারি সম্পন্ন করব। কাস্টমার লোকেশনে চলে আসছি, এই হচ্ছে লোকেশন। আর ঘড়িতে এখন সময় 2টা 47। তো দেখা যাক ১ ঘন্টায় আমি কয়টা ডেলিভারি দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার ডেলিভারি 2টা ডান। এখন সময় বাজে 2টা 53। আমরা 2টা 48 থেকে শুরু করেছিলাম। তো এক কাস্টমারের 2টা পার্সেল ছিল, আমরা আলহামদুলিল্লাহ ডেলিভারি ডান করে দিছি। এখন নেক্সট আরেক বিল্ডিংয়ে 3টা পার্সেল আছে, তো কাস্টমারকে এখন কল দিব। আমার নেক্সট বিল্ডিংয়ে চলে আসলাম, 3টা পার্সেল। তো এই বিল্ডিংয়ে 3টা পার্সেল দিব। আসসালামু আলাইকুম। জি আছে আলহামদুলিল্লাহ। ওই পার্সেল আছে ইমরান চৌধুরী কল দিবে বলছিলাম।
3847।
আলহামদুলিল্লাহ আমার এখন 5টা পার্সেল ডেলিভারি হয়ে গেছে। তো 5টা পার্সেল ডেলিভারি করতে আমার 15 মিনিট টাইম লাগছে। এখন নতুন পার্সেলের জন্য কাস্টমারকে কল দিছি। এই বিল্ডিংয়ে আসলাম। এখন এই বিল্ডিংয়ে একজন ভাইয়া আর আপুর পার্সেল একই বাসায়, তো এই দুইটা পার্সেল দিতে এখন উপরে যাব আমি। তো কীভাবে এত তাড়াতাড়ি আমরা পার্সেল দিই তা কিন্তু দেখতে পাচ্ছেন এই পার্সেলটা। তো আপু সবসময় আমার রেগুলার কাস্টমার, আমার প্রায় সপ্তাহে 3-4 দিনই পার্সেল থাকে। উনি পার্সেলটা সিকিউরিটির কাছে রেখে যাইতে বলছে। আমি আরেকজন কাস্টমারকে কল দিয়ে রাখছি, উনি উপর থেকে আসতেছে, আমি ওই লোকেশনে চলে যাচ্ছি, উনি বিকাশ করে দিবে। সো আমার এই কাস্টমারটা পার্সেল নেওয়ার জন্য কল দিলাম, তো 10-15 মিনিট হয়ে গেছে, উনি এখনও উপর থেকে আসতেছে না। তো আমার প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আচ্ছা, কাস্টমার চলে আসছে। তো এটা সহ আমার টোটাল 12টা ডান।
তো পার্সেলটা নিচেরটা দিয়ে দিলাম, এখন 6650 টাকা। তো উপরে 1050 টাকা দেখতেছেন, এটা হচ্ছে আমার আর একটা পার্সেল দিলাম, ওইটা ভিডিও করতে পারিনি, কাস্টমার ফোনে কথা বলছিল। তো আলহামদুলিল্লাহ আমার 1 ঘন্টায় 12টা পার্সেল ডান। এখন সময় হচ্ছে দুপুর।
তো আমি 1 ঘন্টায় 12টা ডেলিভারি করলাম। তো 12টা ডেলিভারি 1 ঘন্টায় কীভাবে করলাম পুরো ভিডিওতে দেখতে পাইছেন। তো পরিশ্রম করলে আর মেধা থাকলে অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো এরকম ভিডিও পেতে নেক্সট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন। Thank you.